আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ফেস ইউটিউব চ্যানেল নিয়ে তারা হয়তো জানেন না কি কি শর্ত ফিল আপ করলে পরে আপনার মনিটাইজেশন পেয়ে যাবেন বা মনিটাইজেশন অন করতে পারবেন। এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে অতি সুন্দরভাবে সংক্ষেপে আলোচনা করতে চাই। তাই আমার কথাগুলো সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনবেন এবং কাজ করবেন, তাহলে আপনি খুব দ্রুত ইউটিউব মনিটাইজেশন করে নিতে পারবেন। এই জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে তা হচ্ছে, প্রথমে আপনি ওয়াইটি স্টুডিও ওয়াইটি স্টুডিও নামে একটি প্রোগ্রাম আছে, আপনারা ওই প্রোগ্রামটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ওয়াইটি স্টুডিও ইনস্টল করার পরে আপনি এটাতে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আইসা ডান দিকে দেখবেন ই এ আর এন আর্ন লেখা আছে, উপরে দিয়ে ডলার একটি চিহ্ন আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। আইসা প্রথমে দেখবেন রিচ রিকোয়ারমেন্ট টু অ্যাপ্লাই, এখানে দেখবেন আপনার ডান দিকে আছে ওয়ান থাউজেন্ড, এক হাজার লেখা আছে। আপনাকে ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেতে হলে ওয়ান থাউজেন্ড বা এক হাজার ফলোয়ার বা সাবস্ক্রাইব লাগবে। দুই নাম্বার যে কাজটা আপনাকে করতে হবে, থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভ অর্থাৎ তিনশত পঁয়ষট্টি দিনের ভিতরে আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে হবে। এটা হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে। আপনি যদি শর্ট ভিডিওর ক্ষেত্রে ইউটিউব মনিটাইজেশন পেতে চান বা করতে চান, তাহলে আপনাকে ten M ten M watch time minute করতে হবে। কতদিনের ভিতরে? অনলি নব্বই দিন, নাইনটি ডেজ। অনলি নব্বই দিনের ভিতরে যদি আপনি দশ এম ওয়াচ টাইম করতে পারেন, তাহলে আপনি শর্ট ভিডিওর মাধ্যমেও আপনি ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারবেন। বন্ধুরা আমার, আপনারা মনে করতে পারেন যদি এই তিনশো ষাট দিন অথবা লাস্ট নব্বই দিনের ভিতরে কাজ না করতে পারেন, তাহলে কি আপনার ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে যাবে অথবা আপনি কি মনিটাইজেশন করতে পারবেন না? না, পারবেন। আপনার এক বছর হোক আর তিন বছর হোক, ইউটিউব আপনার গণনা করবে লাস্ট দিনগুলো। আপনি যদি তিন বছর ইউটিউবিং করার পরে ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে ইউটিউব কর্তৃপক্ষ আপনার এই গণনাটা করবে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের, ঠিক টেন এম গণনা করবে লাস্ট নব্বই দিন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম গণনা করবে লাস্ট তিনশত পঁয়ষট্টি দিন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কেউ বুঝে না থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আপনার যে কোনো সমস্যার সমাধান করার জন্য আমি প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আমার কথাগুলো যাদের পছন্দ হয়েছে আপনারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। ভবিষ্যতে আরও নতুন নতুন তথ্যসহ ভিডিও পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।